শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি মামনি তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি আজকের ব্লগটা। তা জানো তো বন্ধুরা, আজকে সেরকম কিছু ভিডিও করতে পারিনি, যেটাই করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। সকাল থেকে 9টা পর্যন্ত আমি কি কি কাজ করলাম সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে নিলাম। তো দেখো রুমটা ঝাড় দিয়ে নিয়েছি, আর এখন কেউ উঠে নেই, আমি উঠেছি। তো রুমটা ঝাড় দিয়ে নিলাম, আর তারপর এখন বারান্দাটা মুছে নিচ্ছি। আর কি বলতো, বারান্দাটা তো তোমরা জানোই এখন ফাঁকা, সেই জন্য মুছতে একটু অসুবিধা হয়। যেমন ধরো জিনিসগুলো এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, সেই কারণে মুছতে একটু অসুবিধা হয়। আর কি বলতো, কাল রাত্রে বাসনগুলো সব ধুয়েছি, কিন্তু ভাই ওই যে পরে এসেছিলো, তো অনেক রাত্রে এসে খাবার খেয়েছে জানো তো, সেই জন্য আমি তো শুয়ে দিয়েছিলাম, তো যা আর ধুতে পারিনি রাত্রেবেলায়, যেহেতু প্রেগনেন্ট একটু অসুবিধা হয়, তো সেই জন্য রাত্রে আর ধুই নি। আমি কিন্তু সব বাসন কুসন ধুয়ে একদম পরিষ্কার করে তারপরে শুয়েছিলাম। তো যেহেতু ভাই অনেক রাত্রে এসেছিলো, সেই জন্য দেখো একটা থালা দেখতে পাচ্ছ এখানে, ওই থালাটায় কিন্তু ও খাবার খেয়েছিল। তো যাই হোক, এখন যে বাসনগুলো আছে টুকটাক চা খাওয়ার বাসন হবে, সেই বাসনগুলোর সঙ্গে ধুয়ে নেওয়া হবে। তো যাই হোক, এখন থেকে ভাবছি আর রাত্রেবেলায় বাসন ধোবো না, ওই যে পুকুরটা জল হয়েছে সেই জন্য সকালে বাসনটা ধুলে অসুবিধা হবে না। তো যাই হোক, যেদিন বাবুকে নিয়ে স্কুলে যাবো সেদিন কিন্তু আমাকে রাত্রেই ধুতে হবে, যেদিন ফাঁকা থাকবো স্কুল যাবো না সেদিন সকালে ধুয়ে নেবো। তো যাই হোক, এদিকে দেখো আমি এখন স্নান করে চলে এসেছি আর ভাতটা বোস করে দিলাম। এখন বাজে 7:30, আজকে অনেক জলদি ভাত বোস করালাম আর ভাইয়ের জন্য খাবার হয়ে গেছে। তারপরে দেখো সবজি কাটতে বসে পড়েছি, সবজি কেটে নেবো। আর আমার পুজো করা সব কমপ্লিট হয়ে গেছে। আজকে সেরকম কিছু তোমাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করতে পারিনি, কারণ কি বলো তো, ওই যে মানে কি তাড়াহুড়োর মধ্যে কাজগুলো করছি জানো তো, সেই কারণে। তারপরে আবার মিস্ত্রি কাজ করছে, মিস্ত্রি আসবে, সেই জন্য ভাবছি তাড়াহুড়ো করে জলদি করে রান্নাটা করে নিই। রান্না করে নিলে কী হয় বলো তো, অনেকটাই সময় থাকে বাকি কাজগুলো করার জন্যে। তো আজকে যেহেতু বিমগুলো করা হবে ঘরের, তো সেই কারণে দেখো তাড়াহুড়ো করে রান্নাটা এখন এই সাইডে আমি করে নিচ্ছি। আর দেখো মাছ, যে কালকের মাছগুলো দেখেছিলে, কালকের মাছগুলো কিছুগুলো রাখা ছিল, সেই মাছগুলো কিন্তু এখন আজকে দেখো আবার হবে। তো সেই মাছগুলো এখন আমি নুন হলুদ দিয়ে ভালো করে মাখাচ্ছি, আর মাছগুলো কিন্তু ধোয়া হয়ে গেছে। মাছগুলো সব কিন্তু বেঁচে ছিল জানো তো। আর দেখো এই মাছগুলো এখন আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর তারপর নুন হলুদ মাখিয়ে মাছগুলো এখন আমি ভালো করে ভাজবো, তারপরে রান্না করে নেব। আর তারপরে চলো তোমাদেরকে দেখাবো যে মানে বিমের কাজটা কত দূর আগালো। আর তারপরে দেখো এদিকে টাইম কলে জল দিয়েছে, তো টাইম কলে জলটা নিয়ে নিচ্ছি। আর এখন ওই 8:30টার সময় জলটা দিয়ে দিয়েছে। তো এদিকে তো ভাতটা বোস করে দিয়েছি, আমার সবজিগুলো সব কাটা হয়ে গেছে, মাছটা ভাজা হচ্ছে। তো মাছটা এখন ভাজবো, তেলটা গরম হতে দিয়েছে, মাছটা ভেজে নেবো। আর তারপরে তোমার যে কাজগুলো আছে সেগুলো সব করে নেবো আস্তে আস্তে। আর এখন তো রান্নাটা একবার কমপ্লিট যদি হয়ে যায় তারপরে বাকি কাজগুলো করতে একদমই সময় লাগে না, সেই জন্য তাড়াহুড়ো করে আজকে রান্নাটা কিন্তু করে নিচ্ছি। তো দেখো ওদিকে তেলটা গরম হয়ে গেছিলো, সেই জন্য চলে এলাম তেলের কাছে। দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, আর সব মাছগুলো ভালো করে ভাজবো। আর দেখো বিমের কাজটা কতদূর আগালো। তো দেখো এখন বাজে দেখো। তো বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানে শেষ করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে।